ওরে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানায়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। ওরে ইমানদার, ও দুনিয়ার ইমানদার, তোমরা নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। বলতে পারেন, হুজুর, আমরা তো নিজেদেরকে বাঁচায়া রাখি, এই দুনিয়ার মধ্যে নিজেদেরকে আমরা কতভাবে বাঁচাই? আমরা আমাদের মাথার উপরে যাতে কোনো রকমের বৃষ্টি না পড়ে, এই জন্য মাথার উপরে আমরা একটা ছাদ দেই। রাস্তাঘাটে চলার পথে গাড়ি ঘোড়া যাতে করে আমাদেরকে অ্যাক্সিডেন্ট না করে, এই জন্য আমরা খুব সাবধানে সতর্কভাবে চলাফেরা করি, যাতে আমাদের মুখের ভিতরে কোনো রকমের ধুলাবালি না ঢুকে, এই জন্য আমরা মুখের মধ্যে মাস্ক দেই। ওই সাপ যাতে করে আমাদেরকে দংশন করতে না পারে, এই জন্য আমরা সব রকমের ব্যবস্থা করে রাখি। কিন্তু এই দুনিয়াটা চিরস্থায়ী নয়। আমাদের আসল ঠিকানা হইল জান্নাত। আমাদের আসল কাম হচ্ছে জাহান্নাম থেকে বেঁচে থাকা। কিন্তু দেখা যাবে জাহান্নাম থেকে বাঁচার জন্য আমাদের কোনো কাম নাই, ঠিক কিনা বলেন? এই জন্য বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানায়া দেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। ও আমার ইমানদার বান্দারা, শোনো, নিজেদেরকে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়া আহলিকুম নার, এবং তোমাদের পরিবার পরিজনকে, তোমাদের সন্তান সন্ততিদেরকে এবং তোমাদের স্ত্রীদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনাদের কি মনে হয়, আমি নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারছি? আমরা, আপনারা জাহান্নাম থেকে নিজেদেরকে বাঁচাইতে পারছি? কেউ নিশ্চয়তা দিতে পারবেন? পারবেন না রে ভাই। কারণ আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দুনিয়া দুনিয়ার মধ্যে ব্যস্ত আছি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সংসার সংসার করতে করতে আমরা ব্যস্ত আছি। এই দুনিয়ার সংসারের জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা কাজে কর্মের মধ্যে থাকি। আমার আখেরাতের বন্দেগি করার জন্য সুযোগ হয় না। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি।
কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি? ওরে জীবন গুনায় গুনায় গেল রে, সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি। কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি? ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মুসলমান ভাইয়েরা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার মধ্যে যেই কাজের জন্য পাঠাইছেন, যেই কাজ দিয়া আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছেন, ওই কাজের মধ্যে আমাকে আপনাকে সদা সর্বদা ব্যস্ত থাকতে হবে। এই দুনিয়ার মধ্যে আসিয়া আমি দালান বানাইলাম, ঘর বানাইলাম, সব কিছু বানাইলাম, ঠিক আছে, এটা আমার প্রয়োজন, যতটুকু প্রয়োজন হবে ততটুকুই আমি বানাবো। এর বেশি বেশি যদি আমি সারাদিন করি, তাহলে আমার আখেরাত ছুটে যাবে। আমার আখেরাত যদি আমি সব কিছু গুছায়া রাখতে পারি, তাহলে দুনিয়া আমার যতটুকু প্রয়োজন ততটুকুই আমি করতে হবে। এটা কোনো দোষ না। এই জন্য আমরা যখন দুনিয়ার মধ্যে থাকব, দুনিয়ার মধ্যে আমরা এমনভাবে থাকব যেমন একটা নৌকা পানির মধ্যে থাকে। ওরে বাবাজি, নৌকা কিন্তু পানি ছাড়া চলতে পারে না, আবার নৌকার ভিতরে পানি ঢুকতেও পারে না। যদি নৌকা ভিতরে পানি ঢুকে যায়, তাহলে ওই মাঝি সহ সকলের মৃত্যু হয়। আমরা দুনিয়ার মধ্যে এসেছি, এমনভাবে দুনিয়ার মধ্যে আমরা চলবো যেমন একটা নৌকা পানির মধ্যে চলে, নৌকাটা পানির উপর দিয়া চলে যায়, নৌকার ভিতরে কিন্তু পানি প্রবেশ করে না। মুমিন মুসলমান যারা হয়, তারাও দুনিয়ার মধ্যে এমনভাবে চলে যায়, দুনিয়া তাদের ভিতরে প্রবেশ করে না। दुनिया में हूँ दुनिया का तलबगार नहीं हूँ, दुनिया में हूँ दुनिया का तलबगार नहीं हूँ, बाजार से गुजरा हूँ खरीदार नहीं हूँ, बाजार से गुजरा हूँ खरीदार नहीं हूँ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, ও দুনিয়ার মুমিন, ও দুনিয়ার মুসলমান, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এবার বলতে পারেন, হুজুর, কিভাবে আমরা জাহান্নামের আগুন থেকে নিজেদেরকে বাঁচাবো? কেন আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাবো? আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে সুন্দরভাবে বর্ণনা করে দেন, কারণ ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। এই দুনিয়ার মধ্যে আমরা যদি আগুন জ্বালাই, আগুন জ্বালানোর জন্য কোনো জিনিসের প্রয়োজন আছে না নাই? আগুন কি এমনি এমনি জ্বলে, না কোনো কিছু একটা জিনিসের প্রয়োজন আছে? কি প্রয়োজন? আগুন জ্বালাইতে হইলে লাকড়ি লাগে, আগুন জ্বালাইতে হইলে গ্যাস লাগে, আগুন জ্বালাইতে হইলে তেল লাগে, আগুন জ্বালাইতে হইলে মোম লাগে, লাগে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন জ্বালানোর জন্য একটা জিনিস লাগবে, ওই জাহান্নামের লাকড়ি হবে ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। ওরে বাবাজি, আমার মুখের কথা না, আমি বানায়া বানায়া বলতেছি না, কোরআনের আয়াত। আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট জানায়া দিলেন, সেই জাহান্নামের আগুনের লাকড়ি হবে মানুষ আর পাথর। জাহান্নামের লাকড়ি কি হবে? মানুষ আর পাথর। এই মানুষগুলো মনে হয় সব আমেরিকার মানুষ, ঢাকার মানুষ, আমাদের বাবুটিপাড়ার মানুষ না। কি কন আপনারা? হ্যাঁ, সব জায়গার মানুষ। আল্লাহ বলে নাই নাসু আমেরিকা, আমেরিকার মানুষ। আল্লাহ বলে নাই নাসু ঢাকা, ঢাকার মানুষ। আল্লাহ বলতেছেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। মানুষ, সব জায়গার মানুষ এবং পাথর। ওরে বন্ধু, এই জন্য আমাকে জাহান্নাম থেকে বাঁচতে হবে, আমার পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচতে হবে। এই জন্য আমার এলাকাবাসীকে জাহান্নাম থেকে বাঁচাইতে হবে। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন হাদিস শরীফের মধ্যে জানায়া দেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। ও দুনিয়ার মানুষ, ভালো করিয়া জানিয়া লও, ভালো করিয়া শুনিয়া লও, তোমরা প্রত্যেকে হইলা রাখাল। প্রত্যেকে কি? রাখাল। রাখাল বলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাইতেছেন, তোমরা প্রত্যেকে হইলা দায়িত্বশীল। রাখাল যেমন করে একটা মাঠের মধ্যে পশু ভেড়া বকরিগুলোকে দেখে শুনে রাখে, মালিক তাকে রাখাল হিসাবে পাঠাইছে। পাঠানোর পরে 100টা বকরি দিয়া বলছে, এই 100টা বকরি সারাদিন তুই দেখে শুনে রাখবি। এখানে যারা সৌদি গেছেন, মধ্যপ্রাচ্যের মধ্যে গেছেন, তারা বলতে পারবেন, এমন 100 দুম্বা বকরি দিয়া বলে, তোর দায়িত্বে 100 দুম্বা দেওয়া হইল, সারাদিন খাওয়াইয়া তাকে পেট ভরাইয়া আমার আস্তাবলের মধ্যে আবার নিয়ে আসবি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আমাকে আপনাকে প্রত্যেককে রাখাল বানাইছেন, প্রত্যেককে দায়িত্বশীল বানাইছেন। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। তোমরা প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, পিতা দায়িত্বশীল তার পরিবার সন্তান সন্ততিদের প্রতি, এমনিভাবে ঘরের স্ত্রী দায়িত্বশীল তার ঘর এবং সন্তান সন্ততিদের প্রতি, এমনিভাবে একজন মেম্বার তার মহল্লার জন্য দায়িত্বশীল, একজন ইমাম সাহেব তার সমাজের জন্য দায়িত্বশীল। ওয়াকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, এবং প্রত্যেককে তার অধীনস্থ লোকগুলো সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই জন্য বাবাজিরে, এই জন্য বন্ধুরে, আমাকে আপনাকে আগে জাহান্নাম থেকে বাঁচতে হবে, তারপরে আমার পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। বলতে পারেন, হুজুর, কিভাবে তাদেরকে বাঁচাইব? আল্লাহ পাক রব্বুল আলামিন যেই আদেশগুলো আমাদেরকে করতে বলেছেন, কি করতে বলেছেন? নামাজ পড়তে বলেছেন, আমি নামাজ পড়ব। রোজা রাখতে বলেছেন, আমি রোজা রাখব। জাকাত দিতে বলেছেন, আমি জাকাত দেব। জিকির আজকার করতে বলেছেন, আমি জিকির আজকার করব। কোরআন তেলাওয়াত করতে বলেছেন, আমি কোরআন তেলাওয়াত করব। সাথে সাথে আল্লাহ যেগুলো নিষেধ করেছেন, সুদ খাইতে নিষেধ করেছেন, আমি সুদ খাবো না। ঘুষ খাইতে নিষেধ করেছেন, আমি ঘুষ খাবো না। আল্লাহ রব্বুল আলামিন মিথ্যা বলতে নিষেধ করেছেন, আমি মিথ্যা কথা বলবো না। ঠিক এই কাজগুলো আমি আমার পরিবার পরিজন এবং সন্তান সন্ততিদেরকে সুন্দর করে বুঝাইয়া এই কথাগুলো মানাইব। তাহলে আমি নিজেও জাহান্নাম থেকে বাঁচতে পারবো এবং পরিবার পরিজনকেও জাহান্নাম থেকে বাঁচাইতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন দয়া মায়া করে আমাকে আপনাকে সকলকে জান্নাত দিবেন।